আদিবা, এটা কে? তুমি কি খাবে? পিজ্জা। তোমার জন্য পিজ্জা কে নিয়ে আসবে? কে নিয়ে আসবে? আগে বলো কে আনবে? বাবা তোমার জন্য কি নিয়ে আসবে? বাবা কি নিয়ে আসবে? মানুষ পিজ্জা খাইতে এভাবে বলে? কিভাবে বলে আদিবা পিজ্জার কথা? আবার বলো, আবার বলো, আবার বলো। কি খাবে তুমি? পিজ্জা খাবে। ফিস বলো, পিজ্জা নাকি পিজ্জা? মামি, এটা দুষ্টু পাখি। কি খাবে, কি খাবে?
আরে ভাই, এই নয়তো তোমার পিজ্জা।
আরে বা, এটা কি নিয়ে আসছে ভাইয়া? তোমার জন্য ভাইয়া কি নিয়ে আসছে? এটা কি আদি? তুমি কি খাবে?
এটা এটা
কোনটা খাবে? এটা খাবে। এটা এটা কি? এটা কি?
কি অনেক বড় পিজ্জা।
পিজ্জা। অনেক বড়। এটা কেন আসছে বা বোনের জন্য?
আমার বাবা টাকা, আমরা এগুলো টাকা দিয়ে কিনছি।
টাকা দিয়ে কিনছো? কার জন্য কিনছো?
হ্যাঁ, টাকা বাবা আদির জন্য।
আদির জন্য। আদি ভাইয়াকে thank you বলো। আদি
বাবা
কি এটা খাও, এটা খাও, হাতে নাও, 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 নাও। বাই বাই সবাইকে, বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই দাও, দাও বাই।
বাই।